যেখানে ঘরের লক্ষ্মীদেরই কোনো স্বাধীনতা নেই, সেখানে আবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মাতামাতি। কি সব ভালো তো? না না থাক, আর বেশি কিছু জিজ্ঞাসা করবো না, কারণ কিছুদিন ধরে আমাদের দেশে যা ঘটছে তারপরেও কেউ ভালো থাকতে পারে না। তো যাই হোক, আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা তোমরা টাইটেল থাম্বনেল থেকে নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছো। তো হ্যাঁ, আজকে আমি কথা বলবো ডক্টর মৌমিতা দেবনাথকে নিয়ে। তোমরা সবাই জানো যে মৌমিতা দেবনাথ আর আমাদের মধ্যে নেই। কিছু জানোয়াররা তাকে তিলে তিলে কষ্ট দিয়ে মেরে পুরো শেষ করে দিয়েছে। এখন কোথায় গেল আমাদের দেশের মুখ্যমন্ত্রী আর তার ওই বড় বড় চেলাগুলো? এখন তো আর তাদের খোঁজই পাওয়া যাচ্ছে না।
ঠিক বলেছ।
মেয়েটারই বা কী দোষ? মেয়েটা তো আর জেনে বসেছিল না যে তার জন্য কিছু জানোয়ারের দল অপেক্ষা করে বসে আছে। এই বিষয়ে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছে, তো চলো এবার এটা একটু শুনে নিই।
মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব।
আহ, এটাই কি সব কিছুর সমাধান, যে টাকা দিয়ে মুখ বন্ধ করে দেওয়া? দেখো, আমরাও তো জানি যে মেয়েটি আর ফিরে আসবে না, কিন্তু ওই মেয়েটার মতো যেন আর কোনো মেয়ের ওরকম ক্ষতি না হয় আমরা সেটা চাই। তোমরা টাকা দিয়ে দোষীদেরকে লুকিয়ে রাখবে, এটা আমরা দেখতে চাই না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আর যদি তোমাদের ঘরের মেয়ের এরকম অবস্থা হতো, এত কিছু সহ্য করার পরেও কি তুমি এই কথাটা বলতে পারতে?
একটা মিথ্যে কথা বারবার বলতে বলতে লেবু কচলালে যেমন তেতো হয়, লেবু যত কচলাবেন রসটা বেরিয়ে যাওয়ার পর যদি আপনি লেবুটা বারবার কচলান সেই লেবুটা কিন্তু তেতো হয়ে যায়।
বিশ্বাস করো, তোমার প্রতি যেসব মানুষের ভক্তি ছিল না, তারা এই কথাগুলো শোনার পরে আশা করছে তোমার প্রতি আর কারোর ভক্তি থাকবে না।
ঠিকই শুনছো, ভুল কিছু শোনোনি।
কারণ তুমি একটা মেয়ের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ না করে তুমি চাইছো টাকা দিয়ে মুখ বন্ধ করিয়ে রাখতে। বাহ, এটা দেখারই বাকি ছিল।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
অন্যায় প্রতিবাদ করাতে ভারতীয় জনতা পার্টির প্রথমে শ্যামবাজার থেকে মঞ্চ ভেঙে দেওয়া হয়।
কি করে পারে ভাই, মানে কি করে পারে? একটা মেয়ের সাথে এত কিছু অন্যায় হয়ে গেল। প্রতিটা মেয়ে, প্রতিটা মানুষ চাইছে যাতে অপরাধীরা শাস্তি পায়, আর সেখানে কিছু জানোয়ারগুলো আছে, তারা কিছুতেই চায় না যে অপরাধীগুলো শাস্তি পাক। তারা কি চায়? যাতে অপরাধীগুলো লুকিয়ে রাখা যায়। এর জন্যই কি তারা এসব করছে, মঞ্চ ভেঙে দিচ্ছে?
যেভাবে তারা মানুষের আন্দোলনকে, মা বোনেদের রাত্রিবেলার আন্দোলনকে দুষ্কৃতি ঢুকিয়ে আর্জি করে ভাঙচুর করিয়ে বন্ধ করবার চেষ্টা করছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের ভয় নিজে পেয়ে গেছেন, তাই নিজে বলছেন এই বোনটার দাম নাকি দশ লক্ষ টাকা বলছেন।
তোমরা কি এটা জানো, কিছু মুখোশ পরা শয়তান আমাদের মধ্যেই লুকিয়ে থাকে? হ্যাঁ, তার মধ্যে হলো একজন থাক, আর বললাম না, সেটা তোমরা এনাদের কথা শুনেই বুঝতে পেরে গেছো। তো দেখো, এটাই নাকি প্রতিবাদ করা। দশ লক্ষ টাকা নাকি মেয়েটার দাম। আরে তুমি হয়তো দশ লক্ষ টাকা দিয়ে মেয়েটার পরিবারের পাশে দাঁড়ালে, কিন্তু সে মেয়েটা যে সবার মধ্যে নেই, তার যন্ত্রণাটা কি তোমরা পারবে সবার মধ্যে থেকে কমিয়ে দিতে? যদি একটু হলেও কমাতে চাও তাহলে দয়া করে দোষীগুলোকে শাস্তি দাও। আমাদের দেশের আইন আছে, মুখ্যমন্ত্রী আছে, তারপরেও এসব কথা কেন উঠবে? তোমরা কি সবাই তোমরা কি সবাই বাড়িতে ঘুমিয়ে আছো নাকি?
चीटिंग करता है तू।
ওই জানোয়ারগুলো যে মেয়েটাকে এমন এমন আঘাত করেছে, তার থেকে দ্বিগুণ বেশি কষ্ট যেন তাদের দেওয়া হয়। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, তোমরা কি চাও, আমি কথাগুলো ঠিক বললাম নাকি ভুল বললাম সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।